নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব পারশে মাছের ঝালের রেসিপি। পারশে মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি পারশে মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। ঝালের জন্য মিক্সিং জারে নিয়ে নেব 1 টেবিল চামচ লাল সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিলাম, অল্প নুন, 4 কোয়া রসুন, কিছুটা ধনে পাতার ডাঁটি, নিচ্ছি 1 টেবিল চামচ টক দই, অল্প জল দিয়ে মিহি করে একটু পেস্ট বানিয়ে নেব। এইভাবে মিহি করে বেটে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে কিছুটা তেল আছে, এই তেলের মধ্যে আমি আর অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেব দুটো কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো আমি একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব।
গ্রাইন্ডার জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প হলুদ। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু চিনি, কারণ টক দই দিয়েছি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। চিনিটাকে মিশিয়ে নেব। চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝাল হবে, খুব একটা ঝোল হবে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলোকে দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকা খুলে মাছগুলোকে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কুচনো ধনে পাতা। দিচ্ছি 1 স্পুন মতো কাঁচা সর্ষের তেল। ধনে পাতা আর সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পারশে মাছের ঝাল। বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।